ম্যাগনেট কাপড়ের মধ্যে মালটা কিন্তু অনেক সফট। এই যে মালটা দেখেন, অনেক সফট একটা মাল, সাথে কিন্তু জিন্স প্যান্ট আছে। আমাদের মাত্র জিন্স প্যান্ট একশো বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু জিন্স প্যান্টের কালেকশনের মধ্যে। বড়দের শার্ট মাত্র একশো ষাট টাকা রেটে পাচ্ছেন আপনারা বড়দের শার্টের কোয়ালিটি। কাপড়টা দেখেন অনেক সফট একটা কাপড়, খুব সুন্দর মাল। শার্ট সেট পাচ্ছেন শুধুমাত্র পঁয়ষট্টি টাকায়, মাত্র পঁচিশ টাকা। এই মালগুলি সর্বনিম্ন পঞ্চাশ টাকা সেল আছে, প্রায় দ্বিগুণ লাভ। পঁচিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা সেল করবেন এইসব ধরনের চেক থ্রি কোয়ার্টার কালেকশন সর্বনিম্ন রেটে আমরাই দিচ্ছি।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো। ভাই ঈদের কি কি কালেকশন আছে?
ভাই এই ঈদকে কেন্দ্র করে আমরা অনেক অনেক কালেকশন করছি ভাই। এই যে দেখেন বাচ্চাদের শার্টের কোয়ালিটির মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। এই যে শার্টের মধ্যে ষোলো বিশ, বাইশ ছাব্বিশ, আড়াইশ বত্রিশ বিভিন্ন গ্রুপের শার্টের কোয়ালিটি আছে এবং জিন্স প্যান্টের মধ্যে অনেক অনেক হিউজ কালেকশন আছে। জিন্স প্যান্ট ষোলো বিশ, বাইশ ছাব্বিশ, আড়াইশ আটত্রিশ, পঁচিশ সাতাশের মধ্যে বিভিন্ন গ্রুপ আছে। অল্প কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব
শুরুতে আমরা কি মাল দেখব?
ভাই। শুরুতে আমরা রাখছি থ্রি কোয়ার্টারের কালেকশন। থ্রি কোয়ার্টার আছে ধামাকা অফার, মাত্র পঁচিশ টাকা দিচ্ছি বাচ্চাদের থ্রি কোয়ার্টার। এই যে ভাই কালেকশন গুলো দেখেন, মাত্র পঁচিশ টাকা। এই মালগুলি সর্বনিম্ন পঞ্চাশ টাকা সেল আছে, প্রায় দ্বিগুণ লাভ। পঁচিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা সেল করবেন এইসব ধরনের চেক থ্রি কোয়ার্টার কালেকশন। আমরা আমাদের ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতেই সর্বনিম্ন রেটটা দিয়ে আমরা ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। যে বাচ্চাদের শার্ট মাত্র পঁয়ষট্টি টাকা, শুধু শার্ট না, সাথে কিন্তু প্যান্টও আছে। এটা কিন্তু শার্ট সেট, শার্ট সেট পাচ্ছেন শুধুমাত্র পঁয়ষট্টি টাকায়। এই যে ভাই থ্রি কোয়ার্টারের মধ্যে আরেকটা কালেকশন, খুবই সুন্দর মাল, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু। মধ্যে আলাদা আলাদা কালার এবং বিভিন্ন ভ্যারাইটি আছে। এই যে মালগুলি দেখেন, বিভিন্ন কালার এবং বিভিন্ন ভ্যারাইটি আছে, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। শুধুমাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু এইসব ধরনের প্যান্টের মধ্যে। এই যে ভাই হাফ প্যান্টের মধ্যে আরো কিন্তু বিভিন্ন গেটআপ আছে, এটা কিন্তু পিছনে পকেট আছে। এগুলো শুধুমাত্র একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা। এগুলোর মধ্যে বিভিন্ন গ্রুপ আছে কোয়ার্টারের মধ্যে, হাফ প্যান্টের মধ্যে। এই যে একটা মাল খুবই সুন্দর, এগুলোর মধ্যে বিভিন্ন গ্রুপ আছে, একশো আশি, দুইশো, দুইশো, আড়াইশো, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। এই যে এগুলোর মধ্যে বিভিন্ন গেটআপ এবং বিভিন্ন ডিজাইন, অনেক অনেক কালেকশন আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই জিন্স প্যান্টের কালেকশন এই যে এগুলোর মধ্যে আমাদের মাত্র জিন্স প্যান্ট একশো বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু জিন্স প্যান্টের কালেকশনের মধ্যে। এগুলো ভাই হিউজ কালেকশন আছে, আসলে কয়টা দেখাবো ভাই, কয়টা দেখাবো, আমাদের অনেক কালেকশন। আমাদের প্রত্যেকটা মালের মধ্যেই বিশটা পঞ্চাশটা করে ডিজাইন আছে। এগুলোর মধ্যে একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা, দুইশো, আড়াইশো, এগুলোর মধ্যে বিভিন্ন গ্রুপ আছে। স্টিচ আছে, নন স্টিচ আছে, বিভিন্ন পকেট আছে, সিক্স পকেট, ফোর পকেট, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। বা এই যে স্টিচের একটা জিন্স প্যান্ট, কালোর মধ্যে খুব সুন্দর স্টিচ, শুধু একশো পঁচাত্তর টাকা পাচ্ছেন এইসব ধরনের জিন্স প্যান্ট গুলি। এই যে কালেকশন গুলি দেখেন, এগুলোর মধ্যে বিভিন্ন গেটআপ আছে, একশো আশি টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকার মধ্যে, দুইশো বিশ টাকার মধ্যে এগুলোর মধ্যে বিভিন্ন গ্রুপ আছে।
এগুলোর মধ্যে অনেক অনেক কালেকশন আছে। আমার কাছে জিন্স প্যান্টের মধ্যে মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে প্রত্যেকটা মাল অর্ডার করতে পারেন। এই যে সিক্স পকেটের মধ্যে বিভিন্ন গেটআপের মাল আছে, এগুলো কিন্তু আপডেট দুই হাজার পঁচিশ সালের প্রিমিয়াম কোয়ালিটি জিন্স প্যান্টের মধ্যে। এই জিন্স প্যান্ট ছাড়া ঈদ অসম্পূর্ণ দেখা যায়। জিন্স প্যান্ট পরে এমন কোনো মানুষ নাই, সবাই জিন্স প্যান্ট পরে। এটা হচ্ছে একটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই যে পিছনের গেটআপটা দেখেন, পিছন দিয়েও সিম্পলের কোয়ালিটি। এই মালগুলো কিন্তু অনেক চলে, খুবই আপডেট একটা প্রোডাক্ট। এই যে এরপরে আছে এটা, এটা হচ্ছে নন স্টিচ প্রোডাক্ট। এর মধ্যে হালকা সিম্পল কাজ করা থাকবে, ব্যাক পার্টও সিম্পল। এগুলো কিন্তু অনেক চলে ভাই। এই যে এই মালটা দেখেন, এই দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন। এই মালটা আমরা এবছর নতুন বানাইছি। এই যে মালের গেটআপ গুলো দেখেন, প্রত্যেকটা মালের রিবিট বাটন এবং সেলাই কোয়ালিটি খুবই ফাস্ট এবং উন্নত মানের ফেব্রিক দ্বারা এই মালটা তৈরি করা হয়েছে। এগুলোর মধ্যে বিভিন্ন গ্রুপ আছে। বা এটা হচ্ছে যে ভাইরাল কালেকশন টেডি, বছর নতুন আঙ্গিকে আবার নিয়ে আসছি ভাই। অনেক আছে সিরাপাড়ার ডিজাইনের মধ্যে, সিরাপাড়া ডিজাইনের মধ্যে এই মালটা কিন্তু অনেক চলতেছে। মালের কোয়ালিটি অনেক ফাস্ট। ব্ল্যাকের মধ্যে সিম্পল ব্ল্যাক সবাই চায়। তারপরে আমরা লেডিস প্যান্টের মধ্যে কিছু কালেকশন নিয়ে আসছি। এগুলোর মধ্যে কিন্তু ছোট বড় বিভিন্ন গ্রুপ আছে ভাই। জিন্স প্যান্টের মধ্যে আমাদের অনেক অনেক কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের ডিজাইন এবং বিভিন্ন ধরনের ফেব্রিক রয়েছে। সবাই টাইপের প্রাইসটা আমরা ভিডিওতে বললাম না, কারণ এটার মধ্যে কাপড়ের উপরে প্যান্টটা এদিক সেদিক হতে পারে, প্রাইসের এদিক সেদিক হতে পারে। এই জন্য যারা নিতে চান সম্পূর্ণ ডিজাইন দেখে এবং মানে ফেব্রিকটা দেখে আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারেন। ভাই এতক্ষণ দেখাচ্ছি জিন্সের কোয়ালিটি, এখন দেখবেন শার্টের কোয়ালিটি। এই যে বড়দের শার্ট, মাত্র একশো ষাট টাকা রেটে পাচ্ছেন আপনারা বড়দের শার্টের কোয়ালিটি। কাপড়টা দেখেন অনেক সফট একটা কাপড়, খুব সুন্দর মাল। এগুলোর মধ্যে কিন্তু হিউজ কোয়ান্টিটি এবং হিউজ কালার আছে। এই যে বড়দের শার্ট দেখেন, অনেক ডিজাইন এবং অনেক গেটআপের মাল রয়েছে। এই যে এগুলো কিন্তু বড়দের শার্ট, মাত্র একশো ষাট টাকা। এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। এই একশো ষাট টাকার মধ্যে এরকম বিভিন্ন ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে, শুধুমাত্র একশো ষাট টাকায় বড়দের শার্ট। বা এই যে শার্ট স্টকের মধ্যে কিন্তু আমাদের প্রচুর প্রচুর পরিমাণে শার্ট রয়েছে। এই যে বিভিন্ন ডিজাইন এবং এগুলো কিন্তু ক্যাপসুল করা থাকবে এরকম। এই যে অনেক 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 ডিজাইন রয়েছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আর আমাদের দোকানের নামটি হচ্ছে Takowa Garments and Hosiery, Gausia city market, নিচতলা, দোকান নং নয়শো পনেরো এবং ষোলো, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যারা কিনা আসতে চান তারা অবশ্যই গাউসিয়া এসে আমাদের নাম্বারে কল দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো। এই যেগুলোর মধ্যে অনেক অনেক কালেকশন রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন সাইজ আছে ভাই, এগুলো কিন্তু এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন সাইজ আছে। এটা হচ্ছে আপনার বাচ্চা গ্রুপের মধ্যে একটা হাফ শার্ট। এই যে মালটা দেখেন, খুব সুন্দর একটা মাল।
বাচ্চাদের শার্ট তো দেখাচ্ছিলাম মাত্র পঁয়ষট্টি টাকা রেটে। এরপর আছে আমাদের কাছে আরেকটা আপডেট কালেকশন, এটা কিন্তু শুধুমাত্র পঁচাশি টাকা রেট, শুধুমাত্র পঁচাশি টাকা রেটে পাচ্ছেন বাচ্চাদের শার্টে কিন্তু সেট, এটা কিন্তু প্যান্ট আছে সেট, পঁচাশি টাকা রেট। এগুলোর মধ্যে এরকম একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা বিভিন্ন গ্রুপের সেট আছে। এই যে আরেকটা সেট, খুবই সুন্দর একটা মাল, এটা কিন্তু ম্যাগনেট কাপড়ের মধ্যে মালটা কিন্তু অনেক সফট। এই যে মালটা দেখেন অনেক সফট একটা মাল, সাথে কিন্তু জিন্স প্যান্ট আছে, জিন্স প্যান্ট আছে, এগুলো আছে একশো আশি, দুইশো, দুইশো বিশ এরকম বিভিন্ন গ্রুপ আছে। আর শার্টের মধ্যে ম্যাগনেট কাপড়ের মধ্যে যে এরকমের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, এরকম এরকমের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে। এই যে ডিজাইন দেখেন, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক প্রিন্ট আছে। এই যে এদিকে এদিকে দেখেন ভাই, এগুলোর মধ্যে অনেক অনেক বান্ডেল আছে। এরকম আমাদের প্রত্যেকটা মালের মধ্যে বান্ডেল ডিজাইন করা করা প্রত্যেকটা মালের মধ্যে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন ডিজাইন আছে। এই যে দেখেন বিভিন্ন ডিজাইন, এই যে এগুলো আছে সুতির মধ্যে, ম্যাগনেটের মধ্যে, হাজার হাজার ডিজাইন। আপনার কয়টা ডিজাইন দেখবেন, এগুলোর মধ্যে হাজার হাজার ডিজাইন আছে। আপনাদের কয়টা ডিজাইন দেখাবো? এইসব বাচ্চাদের শার্টের মধ্যে, বাচ্চাদের শার্টের মধ্যে এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক প্রিন্ট আছে। এই যে ভাই প্রিন্ট আছে, এই যে দেখেন এগুলোর মধ্যে প্রত্যেকটা বান্ডেলে এরকম ইনটেক থানের মধ্যে প্রিন্ট করা মাল আছে। এই যে মাল, মালের মধ্যে ভাই অনেক অনেক কালেকশন। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এগুলোর মধ্যে এইসব ধরনের মালগুলো নিতে। ভাই আসলে কি বলবো ভাই, আমাদের এইসব ধরনের কালেকশন গুলো দেখাইলে দেখানোর শেষ নাই। আপনার যদি দুই ঘন্টার ভিডিও করেন আমাদের এইসব ধরনের কালেকশন দেখানো শেষ হইব না। এজন্য অল্প কিছু বোঝার জন্য, জাস্ট বোঝার জন্য কিছু কালেকশন দেখাইলাম। আর যারা কিনা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা আসতে চাইলে আমাদের ঠিকানা মতো আসা পড়বেন গাউসিয়া সিটি মার্কেট, ভুলতা গাউসিয়া, এটা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় অবস্থিত। গাউসিয়া সিটি মার্কেট নিচতলা আমাদের ঠিকানাটা, গাউসিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নং নয়শো পনেরো এবং ষোলো, Takowa Garments and hosiery.